করে দেখাও।
খাও মা খাও।
আমরা হলো ভূত।
ভূত।
আরে ভূতগুলো কোথা থেকে আসলো?
আমরা হলো ভূত। আমরা হলো ভূত।
আমরা হলো উড়ে আসছি।
এই এই ভূতটার নাম কি বলো? তোমার নাম কি ভূত?
রাবণ।
রাবণ। আর তোমার নাম?
আমার নাম হলো রোবট।
রোবট।
আবার আমার ভূত।
ভূতু, তুমি কি করো?
হ্যাঁ, আবার বসে আছে আমার ব্যাগটা।
ভয় দেখাও, ভয় দেখাও, বন্ধুদের ভয় দেখাও।
খাও মাও খাও,
আমি হলাম সবাইকে খাই,
সবাইকে খাও। কিভাবে খাও
খাও মাও খাও, ভাবি সবাই খাবো।
বন্ধুদেরও খাবো আজকে।
তোরে
দেখি, কিভাবে
আসল
আমরা খেয়ে
খাবে?
লোকটা খাই, আসল লোকটা দেখাইলাম।
ফেলবো। খাও মাও খাও।
কে?
আমার
আমি দেখি না।
কোথায়?
বন্ধুরা, আমি আমরা আসলে নীল নিধি।
হ্যাঁ,
আবার আসলে নীল
আমরা মাস্ক পরে আপনাদের ভয় দেখাচ্ছিলাম জোকারে জোকারের।
হ্যাঁ
বন্ধুরা এই দেখো, আমি এটা সব বন্ধুরা এই দেখো আমি একটা
দুইটাই ওইখানে, দুইটাই ওইখানে। আমি দেখো নি, তুমি কথা বলো না, আমরা লাইভ করতেছি।
বন্ধু বন্ধু বন্ধুরা আবার আবার
কি দেখাচ্ছ দেখি, কি বানিয়েছো এটা?
বন্ধুরা এইটা আমি সকালে বানিয়েছি বড় করে একটা ঘরে,
দেখি কিরকম ঘর, কি আছে তোমার ঘরের ভিতরে?
ঘরের ভিতরে লোকজন
দেখি কেমন লোকজন আছে
ভেঙ্গে
দেখি। এটা লোকজন, এটা তো চকলেট। সেই চকলেট এখনো শেষ হয়নি।
শেষ হয়ে গেছে, এইটুকু।
এটা কি কে দিয়েছে?
এটা ব্যাগ বম্মা কিনে দিছে।
বম্মা।
বন্ধুরা বন্ধুরা আপনারা তো আগে জানতেনই না আমার ব্যাগে লাইট জ্বলে এখানে। এই এই দেখে, এই থাপ্পড় থাপ্পড় মারলে লাইট জ্বলে আমার ব্যাগে, থাপ্পড় মারলে থাপ্পড়
ওয়াও, তোমার ব্যাগটা তো সুন্দর।
লাইটিং।
তোমারটা কে কিনে দিয়েছে?
আমার বাবা মানুষ কান্না।
তার নাম মানুষা।
আমাকে লাইট জ্বলে দেখো বাজে
তোমারটা তো হ্যালো কিটি। দেখি ব্যাগটা।
এটা।
হুম, নিধির কালকে বার্থডে হয়েছে। নিধির বার্থডেতে নিধির জেঠু গিফট করেছে ব্যাগ।
বন্ধুরা বন্ধুরা এই যে এইটা হলো উষসী বুনুর বার্থডেতে উষসী জেঠু উষসী বুনু আমাকে দিয়েছে।
জেঠু দিয়েছে বলো। শশী বোন দিয়েছে।
এই যে আনবক্সিং করা হয়ে গেছে
আনবক্সিং করা শেষ।
বন্ধুরা।
নীল গিফট পেয়েছে কম্পিউটার।
আমার এটা লাগিয়ে রাখি।
লাগিয়ে রাখো।
আমি হলো ওই মামি হলো গিফট পাইছে এরকম হ্যাপি
হ্যাঁ, এটা নিধির হ্যাপি বার্থডেতে কালকে নিধি গিফট পেয়েছে স্কুল ব্যাগ। কে দিয়েছে তোমাকে ব্যাগটা?
কিন্তু নিমন্ত্রণ করা হয় নাই,
জেঠু দিয়েছে।
জেঠু দিয়েছে।
হ্যাঁ,
আর তুমি কি গিফট পেয়েছো? নীল পেয়েছে কম্পিউটার। দেখাও কম্পিউটার।
চালিয়ে দেখাই।
আচ্ছা চালিয়ে দেখো,
বন্ধুরা, কে কে এই কম্পিউটারটা কিনেছেন আমার বাসায় নিয়ে আসবেন, আমি আপনাদের শিখিয়ে দেবো আমার কম্পিউটার
দেখি তোমার কম্পিউটার। হ্যাঁ দেখাও, বন্ধুদের দেখাও। চাপো, কিভাবে অন করতে হয়, কি রকম সাউন্ড হয়।
লাইটিং এর ব্যবস্থা করে।
হ্যাঁ
আমা
হ্যাঁ, এটা হচ্ছে নীলের কম্পিউটার।
বন্ধুরা বলেছিলাম,
এটা কি এ এ বলে কোনটা?
sorry sorry,
Bye bye, off হয়ে গেছে। দাঁড়াও দেখতে দাও। হ্যাঁ চাপো। এই আর
এটা হলো ই দেওয়া যায় দি অনেকগুলো।
J K L M O P Q R S T V U V.
মা বেলুনটা দাও তো,
তারপর মিউজিক বাজাও।
দাও।
সারেগামা, এটা সারেগামা।
বেলুন খেলাও যায়,
হ্যাঁ
বন্ধুরা, এই যে আপনাদের তো দেখাই নিয়ে এই যে বেলুন,
মিউজিকটা বাজাও আবার, মিউজিক বাজাও দেখি না। মিউজিক বাজে কোনটা? আমি তো পারি না দেখি।
ওই যে এইটা এইটাই এইটা দেই এবিসিডি, এইটা এটা হয়।
দাও মিউজিক বাজাও।
বন্ধুদের দেখাবো এটা
বন্ধুদের দেখাবো।
আর কি কি মিউজিক আছে বাবু?
আর সব।
এটা কি?
ছিঁড়ে যাবে। আ আ আ
আর কোনো
মিউজিক মোড কোনটা?
মুড মানে কি?
স্ট্রবেরি। আচ্ছা, পান্ডা, গরিলা,
এই দেখো বন্ধুরা, এটা হলো ফাটা বেলুন।
আর কি আছে দেখো। মিউজিক মোড এটা।
এইটা এইটা এগুলো
আবার
বন্ধুরা,
মিউজিক আর না। আমার শোনো, এই দুইটাই আছে।
দেখি
এই বন্ধুরা,
এই দুই
এবিসিডির মিউজিকটা আবার বাজাও, বলো।
বন্ধুরা, এই দেখো, এই
হ্যাঁ, বেলুন।
উলাই দেখাই, উলাই দেখাই।
এবিসিডি দেখাও, এবিসিডি মিউজিক আবার বাজাও। এবিসিডির একটা মিউজিক হলো না, একটু আগে এবিসি মিউজিক হয়েছিল, কোনটায় দিয়েছে?
কই
হ্যাঁ,
এবিসিডির গান বলে এটাকে, মিউজিক বলে
না, এখন বন্ধুদের বলো
কি বন্ধুরা? এই অফ করে কেমন অফ করা দেখায়, এই এটা দুইবার চাপ।
বাই বাই বলে।
হ্যাঁ আমার লাইট
আর একটু খোলো, আর একটু বাজাও মিউজিক, সবাইকে দেখাও দেখি।
বন্ধুদেরকে দেখাও তো, এই বেলুনটাও আমরা সাজায় নিয়ে এসে সাথে নিয়ে এসেছি।
দাঁড়াও, এটা একটু দেখো। সি, এটা কি ওয়ান টু বলে? এটা সারে গামা।
সারে গামা পা ধানিসা। এই যে এই একটা গান, একটা গান। দাঁড়াও, কয়েকটা গান জানো বন্ধুরা? এটা আমরা এই বেলুনটা সাথে নিয়ে এসেছি বলে।
এর ভিতরে কি আছে বন্ধুরা?
হ্যাঁ, তোর জন্য
মারো কেন বাবা?
ওই ওই যে ও আমার এইটা ভেঙে দিচ্ছে, তাই যে একটা গান হয়
এটা হলো আমাদের কম্পিউটার।
এটা কার কম্পিউটার?
আমার
নীলের কম্পিউটার কে দিয়েছে?
আমার জেঠু জেঠি।
জেঠু।
হ্যাঁ,
Thank you বলছো জেঠুকে?
ওটা কি ইগল নাকি রে?
কোনটা?
ওই যে
এটা বাইরে পাখি।
পাখি।
হ্যাঁ,
What is that?
তো কালকে আমাদের এগারো নাম্বার সেক্টরে, আমরাও এগারো নাম্বার সেক্টরে থাকি, যদিও আমরা চার নাম্বার রোডে থাকি। আঠারো নাম্বার রোডে কালকে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ, কি ভয়াবহ দুর্ঘটনা!
বলো কি দুর্ঘটনা ঘটেছে?
আগুন।
হ্যাঁ, আঠারো নাম্বার রোডে কালকে আগুন লেগেছিল, ছয়জন মারা গেছে।
ছয় না আঠারো জন।
হুম, ছয়জন। আমরাও এগারো নাম্বার সেক্টরেই থাকি, আমরা চার নাম্বার রোডে থাকি।
ওর আঠারো নম্বর রোডে, মানে অনেক দূরে।
দেখো তোমার কম্পিউটার, দেখি কম্পিউটার। এই আমাকে দাও।
মা কি দেখাবো, শেষই তো।
এটা হলো strawberry, strawberry বলে না?
草莓，草莓，小朋友，我草莓，西瓜。
হ্যাঁ বন্ধুরা, আমি রশিও নিয়ে এসেছি। যদি আপনারা লাইক না করেন তাহলে রশি দিয়ে বেঁধে থাকবে। রশি দিয়ে বসেছি,
বন্ধুরা ভিডিওতে লাইক না। হ্যাঁ,
রশিও নিয়ে এসেছি, রশিতে বেঁধে থাকবে।
সাথে আমি বের করে বাসায় এসে আমি বের করছি আমার ইসে প্যান্টের পকেটে কোথায় বের করে রাখছি।
দাঁড়াও আসতেছি।
বরাবর।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. Now you know your A B C. Everybody sing with me. 考考你，请找找 K 在哪里？
মা মোবাইলে কি শোনা যাবে এগুলো?
错了，这是熊
হ্যাঁ,
কেন
猫，请找 找K 在哪里？
হুম, সবাই তো তোমার computer দেখছে।
কে
এটা কি আমি দেখ,
小朋友，我们一起来拼读单 W A T S。
এই যে এইখানটা দেখ। ওইটা দিতে বলো না বুবুকে।
বেলুনটা দেবে তারও।
আমার লাইফ কি শেষ করে দেবো?
কেন?
কেন আর কি
গল্প করো, গল্প করো।
দাঁড়াও, আরো কিছু দেখি,
কি দেখাবে বলো?
দাঁড়াও।
বন্ধুরা দেখেন আমি বোতল কিনেছি। তবে
বোতল, এটা মামপট বলো,
বন্ধুরা এই দেখেন আমি মামপট কিনেছি।
ওয়াটার পট, ওয়াটার পট।
বন্ধুরা আপনারা কি কেউ জানেন ওয়াটার বটল, এই যে ব্যাডমিন্টন,
ওয়াটার পট। ব্যাডমিন্টন দড়ি দিয়ে বেঁধে রেখেছি।
হুম,
二加三 等于多少？
যাতে আপনাদের মারতে পারি।
বাবা, ওটার নাম ব্যাডমিন্টন না,
错了，
তাহলে
খেলাটার নাম, খেলাটার নাম badminton, ওটার নাম র্যাকেট।
这是C 二加三等于多少？
racket,
হুম।
错了，这是 R 二加三等
ওয়াও plane
কোথায়
于多少？
বুঝে গেছে,
কোথায় দেখতে পাচ্ছি না।
গেছে গা, চলে গেছে।
তোমাকে
二加三等 于多少？
চলে গেছে বলো।
ওই আমার
বন্ধুরা চলে গিয়েছে প্লেন, আমি দেখতে পাই।
তোমাকে বলছে হাই বেবি বয়, হাই
মানে
二加三 等
জানাইছে বলো।
আমি কি বেবি নাকি?
于多少？
বেবি বয়, বাচ্চা ছেলে, তুমি বাচ্চা ছেলে।
আমি কি বাচ্চা নাকি রে পাগল? সরি সরি আঙ্কেল, আমি বাচ্চা না। আমাকে আমাকে আমি ছয় বছর ছেলে,
ছয় বছরের ছেলে, ও বাচ্চা ছেলে না, ও যে বেবি বয় না।
আমি বেবি না।
ও আচ্ছা, বেবি না তুমি, বড় হয়ে গেছো।
এই এইটা এই নিজেকে বেবি বলে।
এই নিধিটাকে বেবি বলবে?
এটা বন্ধুরা, আমি নাকে দিচ্ছি।
小朋友，我们一起来认识大巴士、公鸡、小狗、警察。
কি নাকে দিচ্ছ? তুমি তো র্যাকেট দিয়ে খেলতে পারো না ব্যাডমিন্টন, নাই কিনেছো, চেষ্টাও করো না।
আরে শিখবো। আচ্ছা আচ্ছা, আমি ক্রিকেট ম্যাচ শিখি।
খেলো, এটা দিয়ে খেলো। আর কই তোমার কম্পিউটার বন্ধ করে দেবো এখন? এটা বাই বাই বলো, bye bye, see you again.
এখন কি করবো
নাচো, আর কি করবা।
মা? বন্ধুদেরকে ব্যাগের ভিতর কি কি আছে দেখাই।
চলো লেকে ঘুরে আসি,
এই যে কত জায়গা আছে দেখো, বেলুন,
বাইরেটা দেখাই সবাইকে।
না বেলুন, না বেলুন, না বেলুন, না। এই যে তোমার বেলুন।
এই ঝগড়া লেগেছে, ঝগড়া ঝগড়া
আমার এই বেলুনটা নিবে।
ঝগড়া লেগে গেছে।
ওই আমার বেবি, আমার বেবি, আমার একবার পালাইতে পালাইলে তো পালাইতে পারলে তো বাঁচি।
বাবা দিয়ে দাও, তুমি তো পার্পেল কালারেরটা তোমার,
তাহলে দিচ্ছে না।
ওই যে পার্পেল কালারেরটা, ওটা দিয়ে দাও।
এই যে নাও, এই নাও,
পেয়েছো? খুশি?
এই যে আমি।
ঝগড়া শেষ? তো ঝগড়া করতে করতে তার প্যান্ট খুলে গেল। বাবু ঝগড়া করতে করতে প্যান্ট খুলে গেল। মান সম্মান শেষ। কি হয়েছে? ঝগড়া করতে করতে বেলুন ফেটে গেছে।
কই ফাটা না,
বাবা বাবা ঝগড়া করো না।
কই ফাটা না, মা ফাটা।
কোথায় ফাটা? ফাটা না তো।
ওই এইখানটা ছিঁড়ে দাও তো, আমি খেলবো।
খেলবে? ছিঁড়ে খেলতে হবে কেন বেলুন?
আমার ছিঁড়ে দাও, তারপর ওই যে ছোট বেলুন গুলো থাকে না, ওইটা বানায় দাও।
ওই হচ্ছে লেক, আমরা লেকে ঘুরতে যাবে বাবা?
মাছ আছে কিন্তু বকা দিবে আমাদের মাছের মালিক।
হ্যাঁ বুঝি নাই, দেখতেছি। তো বন্ধুরা আজকের লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো আর আমাদের ভিডিওতে লাইক করে দিও। টাটা সবাইকে।